আমরা অনেকেই হয়তো এখনও বিভিন্ন টাইপের কনফিউশনে আছি যে ভাইয়া আপনার সাথে যদি graphic design সেক্টরে আমি যুক্ত হই তাহলে কি আমি আদৌ কিছু করতে পারবো, বা আমাদের কি আদৌ ভবিষ্যতে কোনো একটা কিছু হবে? তো চলুন আমার সাথে যারা যুক্ত হয়েছে আপনি তাদের নিজের মুখ থেকেই শুনে নিন যে এখান থেকে কি ভালো কিছু করা আদৌ পসিবল কিনা, এবং আমাদের সাপোর্ট সিস্টেম থেকে শুরু করে আমাদের শেখানোর ধরন কি আসলে আপনার লাইফে কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট ক্রিয়েট করবে কিনা। তো চলুন আমরা সবাই একসাথে দেখে আসি।
আমি বর্তমানে স্কয়ার কোম্পানিতে পার্ট টাইম হিসাবে জব করতেছি।
আমি এখন মাত্র ক্লাস টেনে পড়ি।
আমি গত বছরই বিয়ে করছি।
আমি যখন ভাইয়াকে টাকাটা দিই, যাই হোক যেটাই হোক না কেন, আমি ভয় পাইছিলাম যখন রিপ্লাই দিচ্ছে না।
ঢাকা এক এজেন্সিতে আছি, হজ এজেন্সি, ওখানে ফুল টাইম জব করতেছি আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে আমি তিন মাস শেষ হওয়ার আগে আমি জব পেয়েছি এবং ক্লায়েন্টের কাজও করতেছি আলহামদুলিল্লাহ।
আব্বু আম্মু যেমন সাপোর্ট করছে, আপনিও ওরকমই ছিলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অনিক শাহরিয়ার। আমি ঢাকাতে একটা ক্লোথিং ব্র্যান্ডে জব করছি, সেখানে আমি ফুল টাইম graphic design হিসাবে এখন কর্মরত আছি।
আমি মোহাম্মদ সালমান, আমি খুলনাতে আছি। আমি এক জায়গায় হচ্ছে পার্ট টাইম হিসাবে জব করতেছি, design ডিজাইনার হিসাবে।
আমি বর্তমানে জুসিলুসি ফুড একটা রেস্টুরেন্টের সাথে কাজ করতেছি, আর একটা ফ্যাশনেবল যে পেজ আছে ওই পেজের সাথে কাজ করতেছি।
তখন আমি মনে হয়েছিল যে না, আমার দ্বারা আসলে কিছুই হবে না।
কারণ আমাকে সকাল ছটার দিকে উঠতে হয়, আমাকে অফিস যেতে হয়, আমি একটা প্রাইভেট সেক্টরে যেহেতু কাজ করি বুঝতে পারছেন।
আমার জার্নিটা খুবই কষ্টের ছিল মোটামুটি।
চার মাস হয় নাই, তার আগেই কিন্তু ক্লায়েন্টের সাথে কাজ।
আপনি এখানে গুটি কয়েক রিভিউ দেখতে পারলেন এবং শুধুমাত্র এই চার মাসের ব্যবধানে full time part time contractual job মিলিয়ে টোটাল আমাদের স্টুডেন্ট জব পেয়েছে একুশ প্লাস এবং তার সাথে চল্লিশ প্লাস স্টুডেন্ট কাজ করতেছে বিভিন্ন লোকাল প্লাস ইন্টারন্যাশনাল মার্কেটের ক্লায়েন্টদের সাথে এবং তার সাথে কাজ করতেছে তারা বিভিন্ন এজেন্সি এবং অনসাইট জবে। তাই যদি আপনিও চান যে ডিজাইন সেক্টর আপনার একটা বেটার কেরিয়ার হোক এবং আপনি চাচ্ছেন যে কষ্ট করে লেগে থেকে ডিজাইন সেক্টর খুব ভালোটা কিছু করতে, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমার পঞ্চম ব্যাচে। কথা একটাই, আপনি আসবেন, লেগে থাকবেন এবং কাজ করবেন, প্র্যাকটিস করবেন, বাকি সব কিছু আপনি আমার উপর ছেড়ে দেবেন। দেখবেন ডিজাইন সেক্টরে আপনি ভালোটা কিছু করতে অবশ্যই পারবেন। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে এখনই আপনি মিশন একাডেমির ওয়েবসাইটে ভিজিট করুন, যেটা কমেন্টে দেওয়া আছে। সো এখনই কিন্তু তাহলে আপনি মিশন একাডেমির ওয়েবসাইটে ভিজিট করে জয়েন করে ফেলুন, সময় কিন্তু খুবই সীমিত। আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে।